মুহূর্তে আটক করেছে এবং তাকে ধরা হয়েছে। আপনারা দেখছেন যে ভাই মাস্কটা খুলে দেন, হ্যাঁ, এবং তাকে কিন্তু ধরা হয়েছে বুয়েটের সামনে থেকে। আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে এই মুহূর্তে ধরেছে বুয়েটের সামনে থেকে। সেই ঘাতক কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আটক রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে। আপনারা দেখছেন যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে। কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে, যেই যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক, সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে। আমরা রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই হ্যাঁ,
ওর নাম হচ্ছে সাকিন মুক্তাসিন, ঠিক আছে। ও হচ্ছে আপনার এই কি পুষ্টি ডিপার্টমেন্ট ইনস্টিটিউটের হচ্ছে।
আমরা একটু আমাকে তার সাথে কথা বলি।
তুমি বলো, তুমি বলো।
আর একটু বলবেন যে আপনি পড়েন কোথায়,
গতকাল কি হয়েছে?
ভাই, গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
গতকালকে ইয়েটা বলবেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি।
হ্যাঁ
তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি।
হ্যাঁ,
তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, 5 মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? আমরা ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি 21-22 সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে সোপর্দ করে দেওয়া।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবে আমরা গিয়েছিলাম।
না না না, সেটা কি আইনগতভাবে নেওয়ার
সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনারা কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন।
আপনি একটা ফোনের জন্য এভাবে আসলে,
আচ্ছা, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু
হ্যাঁ, না না, হ্যাঁ,
কোন মানুষ কোন মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে,
আমরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট।
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন বলেন, আপনি কথা বলেন।
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল।
জাতি আসলে এটা কিভাবে
তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন একটু।
গতকাল যারা এটার সাথে জড়িত ছিল,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদল একজন।
আপনি তো জানেন, নাম
আপনার নামটা বলেন, যতজনের নাম বলেন
ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই দিছে ভাই।
না, যতজনের নাম বলেন
এখন আমি ভাই আগে বসে ভাই,
আপনি যতজনের নাম জানেন আপনি ততজনের নাম বলবেন।
ভাই আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তো ইয়া হতে পারে।
আপনারা শাহবাগ থানা চলেন। আর আপনারা শুনেন, ডিইউ নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে, ওইখানে বলা হয়েছে ওদের 6টা বোন চুরি হয়েছে।
চলো চলো।
হ্যাঁ,
হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর।
আচ্ছা,
এরা সন্দেহের বশত এই মেরে এরা মানে নির্মমভাবে হত্যা করছে।
এবং ভাই ও বলতেছিল ও জানে।
এটা DU news.
ভারসাম্যহীন, সবাই তো জানে।
আপনারা দেখছেন যে একজন মানুষ আসলে তাকে এই মুহূর্তে শাহবাগ নিয়ে যাচ্ছে। আসলে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা একটু জানি তাদের কাছ থেকে।
আমি হচ্ছে এই আমার ছোট ভাইয়ের ওখানে ও হচ্ছে আশ্রয় নিয়েছিল, ওর ডিপার্টমেন্টের ফ্রেন্ড।
কিভাবে ওনাকে আপনারা শনাক্ত করলেন?
তো সে আমাকে জানাইছে যে ওকে হচ্ছে একটু এই যাই করার দরকার করতে হবে, তখন হচ্ছে আমরা ওকে এখানে নিয়ে আসি আর কি। ওরা এখন শাহবাগ থানায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে? শাহবাগ থানায় নিয়ে যাচ্ছি, আপনার শাহবাগ থানায় চলুন।
ভাই আপনি কিভাবে শনাক্ত করলেন এবং এখন কোন পর্যায়ে?
ভিডিওতে আমরা তাকে দেখেছি, ভিডিওতে দেখেছি, ভিডিওতে তাকে দেখার পরে আমরা তাকে পেয়েছি। এই শিক্ষার্থীরা আটক করেছে,
এখন কি আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
থানায় যাবে।
থানায়?
প্রক্টোরিয়াল টিম, প্রক্টোরিয়াল স্যার জানিয়ে দিয়েছে থানায় নিয়ে যেতে, আমরা থানায় নিয়ে যাচ্ছি।
একটা গাড়ি নিয়ে আমরা একটু লাইভেই যাই। আমরা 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 আপনারা দেখছিলেন যে আপনারা যান, আমরা আসছি, আপনারা যান, আমরা আসছি। আপনারা একটু গেটের দিকে থাকেন। হ্যাঁ, আপনি দেখছেন যে গতকালকে যেই ঘটনাটি ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই ঘটনা যে মূল হোতা তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুয়েটের যে শহীদ মিনার রয়েছে সেখান থেকে তাকে আটক করেছে। এই মুহূর্তে তাকে শহীদ মিনারে নিয়ে যাওয়া হয়েছে। তাকে হয়তো সেখানে থানায় দেওয়া হবে এবং সেখান থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা আপনাদেরকে আবারও জানাবো সেখান থেকে। সে পর্যন্ত আমার সংবাদের সাথেই থাকুন। এই দ্রুত।